কৃষক সেজেছেন? কি মাঠে কাজ করেন? এখন কি কাটছেন? ধান কাটছেন? ও, কয় ঘন্টা কাজ করেন মাঠে? হ্যাঁ, 2 ঘন্টা। Good, very good. বসেন। আপনি কি সাজছেন?
মুক্তিযোদ্ধা।
হ্যাঁ, মুক্তিযোদ্ধা করছেন না করবেন যে? করবেন? Good, very good. বসেন। আপনি কি সাজছেন? হ্যাঁ, কৃষক। কৃষক কি করে যে? কৃষক কি করে? মাঠে কাজ করে যে? গুড। আপনি মাঠে কাজ করেন? ঠিক আছে, সুন্দর হয়েছে, বসেন। আপনি কি সাজছেন? পরী। পরীরা কোথায় থাকে? পরীর দেশে থাকে। বাহ, খুব সুন্দর, বসেন। আপনি কি সাজছেন? শিক্ষিকারা কি করে? ছাত্রছাত্রীদেরকে? Good, very good. আপনার বাসা কোথায়? কোথায়? Bandarban. খুব সুন্দর হয়েছে, বসেন। আপনি কি সাজছেন? হ্যাঁ, শিক্ষক। শিক্ষকরা কি করে?
ছাত্রছাত্রীদেরকে পড়ায় যাতে তারা
আপনি কোন বিষয়ে পড়ান?
বাংলা বিষয়ে।
বাংলা বিষয়ে। Good, very good. বসেন। আপনি কি সাজছেন? ডাক্তাররা কি করে?